গুড মর্নিং গাইজ, এটা হচ্ছে শিয়ালদা। আমি পৌঁছে গেছি শিয়ালদা। এই ট্রেনে আসলাম, এই ট্রেনটা এটা হচ্ছে বনগাঁ লোকাল। এই বনগাঁ লোকালে এখন এলাম। এখানে টেম্পারেচার এখন আছে 31 ডিগ্রি। তা ভিড় খুব ছিল, ট্রেনে খুব ভিড়ই ছিল। ভিড়ের মধ্যে আসলাম, বেশ কষ্ট করেই আসলাম। তো যাই হোক, আমি যাচ্ছি মরিচঝাঁপি, সুন্দরবন জঙ্গলের কাছে। সেই মরিচঝাঁপিতে কিন্তু আজকে আমি মরিচঝাঁপিতে যাব না, আজকে আমি যাব হচ্ছে সাতজালিয়া হোস্টের বাড়িতে। উনি একজন ভদ্রলোক, উনি আমাকে হোস্ট করবেন, ওনার বাড়িতে আজকে থাকতে দেবেন। আজকে না, দুদিন তিন দিন ওনার বাড়িতে থাকতে পারবো। তা উনি ইনভাইট করেছেন, তা ওনার বাড়িতেই আজকে যাব। আজকে দিন এবং রাত ওনার বাড়িতেই কাটাবো। পরবর্তী দিন সকালে আমি মরিচঝাঁপিতে যাব। তা গাইজ, আমি এখন যাব হচ্ছে সাউথ জোন। সাউথ জোন এটা হচ্ছে দক্ষিণ এলাকায় যত ট্রেন যায় সেইগুলো, যেমন নামখানা যায়, ক্যানিং যায়। আমি ক্যানিং যাব এখন, আমি ক্যানিং যাব। ক্যানিং থেকে গোসাবা এইভাবে যেতে হবে। যাই হোক, মোটামুটি চলুন গাইজ, ক্যানিংয়ের গাড়ি খুঁজতে যাই। আর এই দেখুন হচ্ছে মেইন চত্বরটা, এখানে শিয়ালদা স্টেশনের মেইন চত্বরটা এই যে আমি এই দিকেই যাব, এই দিকেই যাব। এইদিকে হচ্ছে সাউথ জোন।
ট্রেনের জন্য আসবো না।
তো গাইস, সাউথ জোনে এসে গেছি। এটা হচ্ছে সাউথ জোনের চত্বর। এই যে দেখুন, এটা হচ্ছে সাউথ জোনের চত্বর। এই যাত্রীরা ওয়েটিং করতেছে, বড় বড় ফ্যান ওদিকে ঘুরছে। তো গাইস চলুন দেখি ট্রেনটা কোথায় আছে। দেখি ক্যানিংয়ের গাড়ি ঢুকছে। ও তো গাইস, এই যে ক্যানিংয়ের গাড়ি ঢুকে গেছে, এই যে দেখুন ক্যানিংয়ের গাড়ি ঢুকে গেছে। এখন যাত্রী নেমে যাবে, তারপরে আমি উঠব। ঠিক টাইম মতোই ক্যানিংয়ের গাড়ি পৌঁছালো। আমি বনগাঁ লোকাল থেকে নেমে এই 5 মিনিট গেল, 5 মিনিটের মধ্যে মোটামুটি ক্যানিংয়ের গাড়ি পেয়ে গেলাম। সময় অপচয় তেমন হলো না। যাত্রী সব নেমে যাচ্ছে।
এই সুযোগে কোনো বগিতে উঠে পড়ি গাইজ। এই যে এখান থেকেই উঠে পড়ি, উঠে পড়ি, উঠে পড়ি, উঠে পড়ি, উঠে পড়ি। হ্যাঁ, এই সিটটাতেই আমি বসে পড়ি গাইজ। তো গাইজ আমি এই সিটে বসছি, আর ব্যাগ এখানে উপরে রাখলাম। আর এই যে ট্রেনের ভিতরটা এখনো ভিড় হয়নি, এইমাত্র ট্রেন পৌঁছালো, ভিড় বাটা তেমন কিছু হয়নি, এই অবস্থা। তা ঠিক আছে গাইজ, চলুন দেখা যাক গাড়ি চলুক, কি অভিজ্ঞতা পাওয়া যায়। গাইজ দেখুন ট্রেন ছেড়ে দিয়েছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে আজ। গরম ছিল 31 ডিগ্রি তাপমাত্রা ছিল, মোটামুটি এখন একটু ঠান্ডা লাগছে, মোটামুটি ভালো, আবহাওয়াটা খুব ভালোই লাগছে। তো দেখুন গাইজ বাইরের দিকে বৃষ্টি হচ্ছে, ট্রেনের জানালা বন্ধ করে দিয়ে বসলাম আর কি। গোসাবার বাস কোন দিকে? এই দিক গোসাবার বাস, এই দিক, এই দিক গোসাবার বাস। এই যে দেখুন দুই পাশে শুধু আম আর আম, শুধু আম আর আম। দেখুন দুই পাশে 1.5 কিলো 2 কিলো 100 টাকায় ফল আর ফল। কোথায় যাবে এটা? ও গোসাবা কোন দিক? গোসাবা আগে। এটা কোথায় যাবে? এই গোসাবা গদখালি এটা? আচ্ছা, thank you, thank you guys. এই গদখালির বাসে উঠলাম, এই যে বাস, বড় বাস, ভালোই। গাইজ এই হচ্ছে গোসাবা যাওয়ার বাস, এই বাসে বসে গেছি। পিছনে এসে বসলাম, কারণ ওইদিকে সব সিট বুক হয়ে গেছে। বাস থেকে নামলাম, এখন যাবো হচ্ছে খেওয়া পার হতে, নৌকা পার হতে যাব।
এইটা হচ্ছে গদখালি বলে, আর ওপারটা গোসাবা বলে সম্ভবত। ওপারটা গোসাবা আর এপারটা গদখালি। তা আমি এখন পার হবো, পার হয়ে যাব হচ্ছে গোসাবা। এই হচ্ছে গদখালি বাস স্ট্যান্ড, হচ্ছে Gadkhali bus stand. Auto, toto, bus সবই আছে। খেওয়া ঘাটটা কই যেন? খেওয়া ওই নৌকার ঘাট।
কোথায় যাবেন?
ও গোসাবা যাবো এইদিকে। আচ্ছা, গোসাবা এইদিকে বললো। আচ্ছা, এটা সরু রাস্তা, এখান দিয়ে গোসাবা যাবে। এই রাস্তায় এলাম, সম্ভবত এই দিকেই হবে খাওয়াটা, এইদিকেই ঠিকই আছে। গোসাবার খেওয়াঘাট কোনটা? ও ওই পাশেরটা।
তো গাইজ, গোসাবা যাওয়ার খেয়া নৌকাতে উঠলাম, খেয়া নৌকাও ছেড়ে দিয়েছে। আর এই যে দেখুন গোসাবার নদীটা, আর এই হচ্ছে যাত্রীরা নৌকাতে। আর এই দিকে দেখুন, এই সাইডে এই হচ্ছে গদখালি। গদখালি থেকে আমরা রওনা হয়েছি গোসাবা। এই যে আমাদের নৌকো চলছে। আর এই যে দেখুন নদীর দৃশ্য। এই আমরা এবারে পারে উঠে এলাম, গোসাবার পারে উঠে এলাম। এই যে এই সিঁড়ি বেয়ে সবাই উঠে যাচ্ছে, আমিও উঠছি। এটা হচ্ছে গোসাবার পার।
গাইজ, এটা হচ্ছে গোসাবার বাজার।
এটা গোসাবার বাজার।
গোসাবার পারে এলাম, গোসাবার বাজার এটা।
এখান থেকে গোসাবার বাজার।
ছোট ছোট দোকান।
ছোটোখাটো দোকান, না বড় বড় দোকানও আছে। এই যে দেখুন, খুব বড় দোকান। এই যে একটা মিষ্টির দোকান, এখানে বসে সিঙ্গাড়া খেলাম, মিষ্টি খেলাম। আর এই যে হোস্টদের বাড়িতে মিষ্টি নিয়ে যাচ্ছি, দেখুন হোস্টের বাড়িতেই মিষ্টি। সোজা গিয়ে ডান দিকে জটিরামপুর না জেটিরামপুর কি জানি, জটিরামপুর, জটিরামপুর খেয়াঘাট। জটিরামপুর খেয়াঘাট কই? জটিরামপুর খেয়াঘাট চেনেন না? আচ্ছা, এই জটিরামপুর খেয়াঘাট কোন দিকে? ও এই এখান থেকেই। আচ্ছা আচ্ছা, এখান থেকে হচ্ছে জটিরামপুর। জটিরামপুর যাবে, এইখান থেকেই যাবে। এইখানে কি আছে? কোথায় যাবে এটা?
জটিরাম যাবে, জটিরাম।
জটিরাম, হ্যাঁ জটিরাম যাব।
খেয়ে নেওয়ার কি করবো, বাড়িতে যাই।
ঠিক আছে, এটাই জটিরাম। পিছনের দিকে বসি, এই দিকে। এই এই যে এখানে জটিরামপুর যাব। এই যে একটা জাল দেখুন, একটা জাল আছে। আর এইদিকে খেয়াঘাটটা, খেয়াঘাটের দিকে যাব। এটা কি বুস্টার নাকি জলের নাকি না বাড়ি নাকি জানি না।
এই যে এখানে এসে গেছি, এইটি হচ্ছে জটিরামপুর খেয়াঘাট। এই যে খেয়া একটা ভিড়েছে, নদীতে নৌকা একটা ভিড়েছে, ওপার থেকে এলো। এত রোদ পড়েছে, মানে ছবি ঝলসে যাচ্ছে, ছবি পরিষ্কার হচ্ছে না, ভিডিও পরিষ্কার হচ্ছে না, এত রোদ। দেখুন গাইজ, এবার জটিরামপুরের এপারে উঠে এলাম। এই যে নৌকো ভিড়েছে, আমরা উঠে যাচ্ছি। যাত্রী যত আছে আমরা সবাই উঠে যাচ্ছি। এই হচ্ছে জটিরামপুর, এই জটিরামপুর খেয়াঘাটে আমরা উঠে যাচ্ছি। এই যে উঠে এলাম।
এই যে দেখুন, হোস্টের বাড়িতে স্পেশাল যত্ন হচ্ছে কাঁকড়া। এ হচ্ছে সুন্দরবন এলাকার কাঁকড়া, দেখুন ভালো করে, সুন্দর সুন্দর কাঁকড়া। এই কাঁকড়া দিয়ে হোস্ট আমাকে আপ্যায়ন করবেন। শুধু কাঁকড়া নয়, এসেই খেয়েছি কান মাছ, আরও দু রকমের মাছ, চিংড়ি মাছ, এগুলো রান্না হচ্ছে, কাঁকড়া রান্না হচ্ছে। আর এই যে দেখুন, এই হোস্টের বাড়ির সামনে এটা হচ্ছে পুকুর, এ পুকুরেও মাছ আছে। হ্যাঁ, এই যে হোস্ট, ইনি হোস্ট, এই যে কাঁকড়া নিয়ে যাচ্ছে ঘরে। এই যে দেখুন কাঁকড়া নিয়ে ঘরে যাচ্ছে, কাঁকড়া কাটা কোটা করবে। আর এই দিকে দেখুন বাড়ির এই পাশটাতে এই যে এইখানে রান্নাঘর হবে, কিচেন ঘর হবে এবং গোডাউন একসঙ্গে বড় করে। এই এই আর এই দেখুন, এই যে
ভেন্ডি একটু বেগুন একটু আনতে হতো।
বিভিন্ন রকমের সবজি আর বিভিন্ন রকমের মাছের আয়োজন করা হয়েছে।
না সব তো দিদি দিয়েছে, মানে ব্যাগ নেই তো, নিতে পারিনি, নিয়ে যাবো।
হোস্টের মেয়ে দুজনে কোটা কাটা ইত্যাদি করছে।
ভেন্ডি আর বেগুন আনতে পারিনি। আজকে বাজার না?
শনিবারের হাট।
হ্যাঁ।
ও বা জয়ের ঠাকুরদা, যাও যাও বাজারে যাও, বাজারে ও জয়ের ঠাকুর।
এই যে আর দেখুন, এই যে হোস্টের বাড়িটা, এই যে এই মেইন দরজা, এই মেইন দরজাতে ঢুকলাম। এইদিকে হচ্ছে এইখানে খাওয়া দাওয়া করা হয় আর কি। আমি এখানেই এসে খেয়েছি বসে। আর এইদিকে এই একটা খাট ফেলানো আছে। আর এই যে আমি প্রথমে এসেই এই জায়গাটা, এই যে রাস্তার পাশে এই বিছানাটায় আমি প্রথমে এসেই শুয়েছিলাম। এই এই যে দেখুন, আমি এখানে আমার হোস্টের বাড়িতে আছি। এটা হচ্ছে হোস্টের বাড়ির দোতলা। হোস্টের নাম হচ্ছে হরিপদবাবু, উনি ডাক্তারি করেন। আর বাড়িতে এই যে দোতলার উপরে এখানেই এই যে ওই পাশে হলঘর আছে, অন্ধকার দেখা যাচ্ছে না, এটা হলঘর, এখানে স্কুল চালান। এটা হচ্ছে ঘোষপাড়া কেজি স্কুল। এখানে বাড়িতে স্কুল চালান এবং নিজে ডাক্তারি করেন। তা এনার এক মেয়ে এক ছেলে, চমৎকার পরিবার, চমৎকার বাড়ি। আমি এখানে এসেছি একেবারে বাড়ির মতো, নিজের বাড়ির মতো স্বাধীন এবং যত্ন পাচ্ছি। খাওয়া দাওয়ার থেকে শুরু করে সমস্ত। আমাকে বিকালবেলায় মোটরসাইকেলে নিয়ে গেছিলেন ঘোরাতে। ঘোরাতে মানে ওই বিধবা পল্লীতে যাব, সেখানেই নিয়ে গেছিলেন ঘোরাতে। সেখানে আমি বিধবা পল্লী একবার ঘুরে এসেছি মোটরসাইকেলে। তো যাই হোক, এই হচ্ছে আমার হোস্টের বাড়ির পরিচয় দিলাম। আর আমি কলকাতা থেকে, কলকাতা না ঠিক, আমি বনগাঁ থেকে এসেছি। তা বনগাঁ থেকে আমি ক্যানিংয়ের টিকিট কেটেছিলাম 30 টাকা, এবং ক্যানিং থেকে এলাম গোসাবা, গোসাবা থেকে বাস ধরলাম 40 টাকা, এবং 40 টাকা বাস ফেয়ার দিয়ে এসে গেলাম হচ্ছে গদখালি। গদখালি এপারে ওপারে গোসাবা। তা গদখালিতে নেমে ওখান থেকে আবার খেওয়া পার হলাম 5 টাকা, খেওয়া পার হয়ে এপারে এলাম গোসাবা। এবার গোসাবা বাজার একটু ঘুরে দেখে তারপরে আবার ওখান থেকে টোটো, ইঞ্জিন ভ্যান পাওয়া যায়। ইঞ্জিন ভ্যানে ওখান থেকে 20 টাকা দিয়ে এলাম জটিরামপুর খেয়াঘাট, এবং জটিরামপুর খেয়াঘাট ওখান থেকে 5 টাকা দিয়ে খেয়া পার হয়ে এপার এলাম। এপার এসে এই হোস্টের বাড়ি পর্যন্ত অটো নয়, ওটা হচ্ছে ইঞ্জিন ভ্যান, ইঞ্জিন ভ্যানে 15 টাকা ভাড়া নিল। তা এই ভাড়াতেই, মানে এই খরচাতেই আমি এই হোস্টের বাড়ি পর্যন্ত পৌঁছলাম সাতজালিয়া। তো গাইজ, আজকে অন্য অন্য কোনো ভিডিও বানাইনি, আমি আগামী দিন বিধবা পল্লীর ভিডিও বানাবো।